আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথস বুকের লাস্ট chapter chapter থার্টিনের page number two সিক্সটিতে যে ইন্ডিভিজুয়াল টাস্কটা আছে এটা সলভ করব। পাশাপাশি এই যে উপরে যে পেজগুলোতে কয়েকটা কোশ্চেন আছে সেগুলো আমরা সলভ করব পেয়ার ওয়ার্ক। যেমন এখানে দুইটা ফিগার দেওয়া আছে, এটার মধ্যে সিমিলারিটিস অ্যান্ড ডিফারেন্স কি সেগুলো নিয়েও একটু ডিসকাস করব। তাহলে শুরুতে আমরা এটা আগে দেখে নেই, তারপরে আমরা ইন্ডিভিজুয়াল ওয়ার্কটা করব। এখানে দেখো দুইটা ফিগার দেয়া আছে, দুই ধরনের ফিগার, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে এই ফিগার দুইটা ভালো করে অবজার্ভ করে নিচের সিমিলারিটিসগুলো লিখতে, দুইটা ফিগারের মধ্যে কী কী সিমিলারিটিস আমরা দেখতে পাচ্ছি। তো এখানে শুরুতেই দেখো এগুলো হলো এক একটা বার। হুম, তো কয়টা বার আছে? এখানে আছে পাঁচটা বার, এখানে one two three four five, এখানেও আছে ফাইভটা, ফাইভ ফাইভ। তাহলে এটা একটা similarity, there are five bars, there are five bars. তারপরে এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে এটা হলো ওয়াই এক্সিস, ওয়াই এক্সিস বরাবর দুটাতেই আছে ফ্রিকোয়েন্সি, হুম, মানে নাম্বার অফ স্টুডেন্টস বা নাম্বার অফ শার্ট, এখানে নাম্বার একটা, ঠিক আছে? তাহলে এটা একটা মিল, Y axis indicates frequency, Y axis indicates frequency. এরপরে আছে এই যে প্রত্যেকটা স্কোয়ার বক্স, হ্যাঁ, এখানে square box per unit five, এখানে টাকা হবে না, পার ইউনিট ফাইভ বক্স, ঠিক আছে, টাকাটা এখানে কিন্তু হবে না। তো পার ইউনিট ফাইভ বক্স মানে এই যে প্রত্যেকটা ভিতরে আমরা পাঁচ পাঁচ করে ধরেছি প্রত্যেকটা বক্স, ঠিক আছে, ফাইভ করে, তাহলে এখানে five ten fifteen, five ten fifteen, তাহলে এটা একটা মিল। তাহলে আমরা এখানে লিখতে পারি five squares equal to one unit, squares এখানে বক্সও লিখতে পারো, five square box equal to one unit, five square box equal to one unit, ঠিক আছে। এটা গেল সিমিলারিটি। এখন আমরা এটার মধ্যে ডিফারেন্স বা ডিসিমিলারিটি কী আছে সেটা আমরা দেখব। তো এখানে শুরুতেই দেখো এটা কিন্তু দুই ধরনের ডায়াগ্রাম আমরা দেখতে পাচ্ছি, একটা হলো বার ডায়াগ্রাম আর একটা হলো হিস্টোগ্রাম। বার ডায়াগ্রাম হলো এটা আর এটা হলো হিস্টোগ্রাম। আমি কিন্তু সবগুলো এই চ্যাপ্টারে যতগুলো তোমার এই ধরনের ডায়াগ্রাম আছে কোনটাকে কি বলে কেন বলে সেগুলো অলরেডি একটা ভিডিওতে ডিসকাস করেছি, সেগুলো যারা জানতে চাও তারা দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে। তো এটা হলো, এটার নাম হলো বার ডায়াগ্রাম, এটা হিস্টোগ্রাম। হ্যাঁ, বার ডায়াগ্রাম কাকে বলে, হিস্টোগ্রাম কাকে বলে সেটাও কিন্তু বলেছি আমি। It's a bar diagram, it's a histogram. তারপরে দেখো এটার মধ্যে বার ডায়াগ্রাম মানেই কিন্তু সেটার মধ্যে ফাঁকা থাকবে, দেখো প্রত্যেকটা বারের মধ্যে গ্যাপ আছে। আর এখানে হিস্টোগ্রাম, এখানে কিন্তু কোনো গ্যাপ নাই, একটার সঙ্গে একটা লাগানো। তাহলে এটা একটা ডিফারেন্স, এখানে there are gap between the bars, there is no gap between the bars, ঠিক আছে। আর এখানে আরও একটা জিনিস ডিফারেন্স, যেটা এক্স এক্সিস বরাবর এখানে দেখো ডে দেওয়া আছে, সানডে মানডে, আর এখানে এক্স এক্সিস বরাবর তোমার ক্লাস ইন্টারভেল দেওয়া আছে, ঠিক আছে, ten twenty thirty forty, okay. তাহলে এটা একটা ডিফারেন্স, এক্স এক্সিস বরাবর X axis and Y axis, এই দুটাকে আমরা এখানে তাহলে কি লিখব, X and Y axis indicate respectively the day and number of shirts. হ্যাঁ, এখানে ডে আর নাম্বার অফ শার্টস দেখাচ্ছে ওয়াই এক্সিস বরাবর, আর ডায়াগ্রাম বিতে আছে X and Y axis indicate respectively the class interval and number of students, ঠিক আছে। তো এই হলো আমাদের ডিফারেন্স। বেসিক্যালি এখানে একটা বার ডায়াগ্রাম আর একটা হিস্টোগ্রাম, এটার মধ্যে কি কি ডিফারেন্স আছে সেটাই এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, যাতে এটা সম্পর্কে তোমরা পরিপূর্ণ ধারণাটা পেতে পারো। তারপরে দেখো এখানে আর একটা হিস্টোগ্রাম দেওয়া আছে, এখান থেকেও কিছু কোশ্চেন করা হয়েছে, দুইটা কোশ্চেন করা হয়েছে। এই ফিগারটা ভালো করে অবজার্ভ করে এই যে এখানে দুইটা কোশ্চেন করা হয়েছে। How many of the teachers are more than fifty years but less than fifty five years? তো এখানে ভালো করে হিস্টোগ্রামটা খেয়াল করো, এই যে এখানে কিন্তু এজ দেওয়া আছে, টিচারদের এজ দেওয়া আছে, আর এদিকে নাম্বার অফ টিচার। হ্যাঁ, তো আমাদেরকে বলা হয়েছে ফর্টি ফাইভে ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে, তাই না? না, fifty years, more than fifty years but less than fifty five. তাহলে মোর দ্যান ফিফটি আর less than fifty five years কিন্তু এই বারটা। তাহলে এখানে দেখো ফোর, নাম্বার অফ টিচার হলো ফোর, উপর দিয়ে লেখাও আছে কতজন টিচার কোনটাতে আছে। তো এই এজের টিচার আছে চারজন, তাহলে আমাদের এটার আনসার হবে ফোর টিচার্স। বি নাম্বারে কোশ্চেন করা হয়েছে how many teachers are less than forty five years old, forty five years old less than, তাহলে আমাদের কোন পর্যন্ত যেতে হবে? এই দেখো এখানে এটা হলো ফর্টি ফাইভ ইয়ার্সের বার, হ্যাঁ ফর্টি টু ফর্টি ফাইভ, তাহলে লেস দেন ফর্টি ফাইভ বলা হয়েছে, তার মানে এই এখান থেকে শুরু করে লেস দেন এই যে এই পর্যন্ত যতজন টিচার আছে আমাদের কিন্তু সবগুলোই নিতে হবে। Less than forty five years, তার মানে ফর্টি থার্টি ফাইভ থার্টি এর মধ্যে যতগুলো আছে সবগুলো টিচারকে আমাদের নিতে হবে। তার মানে এখানে টেন সিক্স আর থ্রি, এই তিনটা যদি আমরা প্লাস করে দেই, ten plus six plus three nineteen, তাহলে আমাদের এটার আনসার হবে নাইনটিন টিচার্স। তাহলে বুঝতে পেরেছ গ্রাফ দেখে আমরা কত কিছু কত সহজেই ইজিলি বের করে ফেলতে পারি সবগুলো জিনিস। যে কোনো কোশ্চেন করলে আমরা গ্রাফে তাকিয়ে খুব ঝটপট আমরা এটা আনসার করতে পারি। এখন আমরা ইন্ডিভিজুয়াল ওয়ার্কটা দেখব।
Collect information about the different ages of the families of your neighbours and fill up the table. এখানে একটা টেবিল দেওয়া আছে, বলা হয়েছে তোমাদের নেইবারদের ডিফারেন্ট এজের পিপলের নাম্বার নিতে হবে। মানে তোমাদের নেইবার বলতে নেইবার বলতে আমরা কি বুঝি, আমাদের একটা হাউজের চারদিকে প্রত্যেক সাইডে টেনটা করে ফ্যামিলি, ঠিক আছে, এদিকে টেন, এদিকে টেন, এদিকে টেন, তাহলে এরকম করে ফর্টিটা হাউজে আমরা মোটামুটি আন্দাজ মতো মানে খোঁজ নিয়ে জানতে বলা হয়েছে যে তোমাদের এখানে জিরো থেকে টেন ইয়ার্সের কতজন থাকে, টেন থেকে টোয়েন্টি ইয়ার্সের কতজন, টোয়েন্টি থেকে থার্টি কতজন, ঠিক এভাবে এইটি থেকে নাইনটি পর্যন্ত বয়স, এগুলো হলো এজ, হ্যাঁ, ইয়ার্সে তো কতজন থাকে সেই অনুযায়ী তোমরা এগুলো কালেক্ট করে নাম্বারগুলো বসাবে। তো আমি এখানে একটা আনুমানিক আইডিয়া নিয়ে এখানে করেছি। তো তোমাদের যদি মনে হয় যে না এগুলো আরও বেশি হবে, তোমরা এগুলো কম বেশি করে নেবে। তোমাদের যে সাইডে, তোমাদের ভিলেজ সাইডে অ্যাকচুয়াল যদি তোমরা করতে চাও এগুলো মোটামুটি ধারণা করে তোমরা এগুলো কম বা বেশি করে নিতে পারবে নাম্বারগুলো, ঠিক আছে, যার যেভাবে হয় সেভাবে করে নেবে। তো এখন আমাদেরকে তাহলে এটা আমরা টেবিলটা তৈরি হয়ে গেল, আমাদের এ নাম্বারের আনসার কিন্তু কমপ্লিট। এখন বি নাম্বার বলা হয়েছে draw the histogram from the prepared table. এই যে টেবিলটা, এটা থেকে আমাদের একটা হিস্টোগ্রাম ড্র করতে হবে। তাহলে চলো হিস্টোগ্রামটা আমরা, তাহলে একদিকে হবে আমাদের এজ আর একদিকে হবে নাম্বার অফ পিপল। তাহলে আমরা কিভাবে ড্র করতে হয় আমরা তো জানি। তো দেখো শুরুতে আমরা একটা এক্স এক্সিস আর ওয়াই এক্সিস এঁকে নেব, তাই তো? এখন এদিকে থাকবে এজ আর এদিকে থাকবে নাম্বার অফ পিপল। এখানে দেখো এজ আমাদের জিরো থেকে শুরু, তারপরে ten, twenty, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety, hundred নেই আমাদের, তারপর আমরা এখানে হান্ড্রেড লিখছি, এটা এক্স এক্সিস। আর এদিকে আমাদের নাম্বার অফ এজ তো আমরা লিখলাম, এজটা আমরা বসিয়ে দিলাম। আর নাম্বার অফ পিপল দেখো এইট থেকে শুরু, ঠিক আছে, তাহলে এইট থেকে শুরু আর হায়েস্ট হলো থার্টি ফাইভ, সবচেয়ে বড় থার্টি ফাইভ। তাহলে আমরা ফাইভ থেকে থার্টি ফাইভ যদি নেই তাহলে কিন্তু আমরা এর মধ্যে সবগুলো পেয়ে যাব। তাহলে আমরা প্রত্যেকটা এখানে তোমাদের এটা সবসময় মনে রাখতে হবে, স্কোয়ারগুলো কয়টা করে ধরবে সেটা তোমাদের উইশ। গ্রাফ পেপারে তোমরা করবে, গ্রাফ পেপারের মধ্যে তোমরা তোমাদের ইচ্ছা মতো গ্যাপ দিয়ে কিন্তু এটা করতে পারবে। জাস্ট লিখে দিতে হবে তোমরা কত ইউনিট ধরেছো এই পর্যন্ত, আর কিছু না। Fifteen, twenty, twenty five, thirty, thirty five, ঠিক আছে, এই হয়ে গেল। এখন আমরা জাস্ট এই যে টেবিলটা দেখে এটা অনুযায়ী আমরা গ্রাফটা বসাবো। যেমন জিরো থেকে ten, number of people eighteen, তাহলে আমরা আমাদের এটা কোন পর্যন্ত যাবে আমরা এভাবে ড্র করে নেব। দেখো জিরো থেকে টেন, তার মানে এটা এইটিন, আমরা এই পর্যন্ত এই, ঠিক আছে। দেখো বয়স হলো জিরো থেকে টেন আর নাম্বার অফ পিপল হলো এইটিন। এই জন্য দেখো আমরা টোয়েন্টির একটু নিচে নিয়েছি, এর ভিতরে তো আমরা কাউন্ট করতে পারবো। এখানে ফাইভটা গ্যাপ আছে তাই না, ফিফটিন থেকে টোয়েন্টি, তাহলে এইটিন কোথায় হবে সেখানে দিলেই আমরা ওই পর্যন্ত চলে যাব। এরপরে টেন থেকে টোয়েন্টি, দেখো টেন থেকে টোয়েন্টি আছে নাইনটিন, এরপরে আছে টোয়েন্টি থেকে থার্টি, টোয়েন্টি টু। তাহলে আমরা সিরিয়ালি এভাবে টেন থেকে টোয়েন্টি, এটা নাইনটিন, তার মানে ঠিক এইখান থেকে বসবে, এটার চেয়ে আর একটু স্লাইটলি উপরে চলে যাবে এই। এরপরেরটা আছে টোয়েন্টি টু, তারপরে আছে থার্টি, থার্টি তো সরাসরি এখানে দেয়াই আছে, তো আমরা ওই পর্যন্ত চলে যাব। আমরা কিন্তু এগুলো স্কেল এবং পেন্সিল দিয়ে করব। এরপরে আছে থার্টি ফাইভ, তারপর এটা থার্টি টু, স্কেল আর পেন্সিল দিয়ে করবো এবং সম্পূর্ণটা বারের ভিতর দিয়ে আমরা হালকা করে স্কেচ করে দেব, তাহলে একদম ইজিলি এগুলো ভিজিবল হবে। তারপরটা হচ্ছে টোয়েন্টি, এরপর টেন, সেভেন্টি থেকে এইটি টেন আছে, আর তারপরে নাইনটি থেকে এইটি থেকে নাইনটি ইয়ার্সের আছে এইট জন, তাহলে এখানে এইট আসবে। এই এই হয়ে গেল আমাদের সম্পূর্ণ ডায়াগ্রাফটা। ডায়াগ্রামটা আমরা কিন্তু চাইলে এখানে এটা লিখে দিতে পারি, যেটা এইটিন পার্সেন্ট, এটা নাইনটিন, এটা টোয়েন্টি টু, এখানে থার্টি, থার্টি ফাইভ, ঠিক আছে। আমরা কিন্তু বার ডায়াগ্রামের উপরে এভাবে লিখেও দিতে পারি থার্টি টু, টোয়েন্টি, টেন, না এটা সরি, এটা thirty two, twenty, ten, eight. তো এই হয়ে গেল আমাদের হিস্টোগ্রাম, ঠিক আছে। তো এরপরে এটা আর একটা কোশ্চেন করা হয়েছে, সেটা হলো which class interval accommodates the highest number of people determined from the histogram. Histogram থেকে বলতে হবে কোন নাম্বারে সবচেয়ে বেশি সংখ্যক কোন ক্লাস ইন্টারভেলে আছে বেশি সংখ্যক পিপল। তাহলে দেখো এই যে ফর্টি থেকে ফিফটি, এটা সবচেয়ে বড় না, থার্টি ফাইভ পার্সেন্ট আছে, তার মানে এই এজের মানুষ সবচেয়ে বেশি আছে। তাহলে আমাদের কি লিখতে হবে, সি নাম্বার, এটা কিন্তু বি নাম্বারের আনসার আমরা কমপ্লিট করেছি, সি নাম্বার। এখানে ইন the class interval, এখানে এসটাই কিন্তু class interval, forty to fifty accommodates highest number of people.
which is thirty five percent. ঠিক আছে, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে যখন যে ভিডিও দেবো ইজিলি তোমাদের কাছে পৌঁছে যায়। Thanks for watching.